আসসালামু আলাইকুম। এই জায়গাটি dubai Emirates Hills, দুবাইয়ের সবচাইতে দামি ভিলা এই এমিরেটস হিলসের ভিতরে। আপনি বিশ্বাস করেন, এই জায়গাটির ভিতরে এমন এমন লোকেরা বসবাস করে আপনি চিন্তাও করতে পারবেন না। এইখানে ফুল সেফটি, এই কারণে হয়তোবা এইসব লোকেরা এখানে বেশিরভাগ বসবাস করে বা তাদের বাড়ি আছে, ভিলা আছে। বিশেষ করে পাকিস্তান, ইন্ডিয়া, ইথিওপিয়ান, আরও বিভিন্ন কান্ট্রি, আমাদের বাংলাদেশেরও কয়েকজনের ভিলা আছে, আমি নাম বললাম না। তো এরা এখানে আছে যে কোনো কিছু তাদের দেশে হলেই এই জায়গাতে যেন আসে লুকায় থাকতে পারে। কারণ যে এখানে ঢুকতে গেলে, এই ভিলার ভিতরে ঢুকতে গেলে প্রচুর পরিমাণে ডকুমেন্ট লাগে। 100% সব কিছু থাকলে তারপরে এইটার ভিতরে ঢুকতে পারে, এন্টার করতে দেয়, তাছাড়া অ্যালাউ নাই। এখানে কয়েকটা জিনিস আমার ভালো লাগে, ওইগুলা বিষয় আলাদা, যে দুবাইয়ের প্রত্যেকটা জায়গায়, খালি এই জায়গাটাতে না, যে বাংলাদেশে যেমন গ্রামের মেয়েরা বিশেষ করে সকালবেলা অথবা বিকালবেলা যে এক জায়গাতে বসে, অনেক মহিলা এক জায়গাতে বসে গল্প গুজব করে। তো গল্পর ফাঁকে বিষ মারা গল্প বেশি করে। বিষ মারাটা গল্প কীরকম, যে ধরেন যে এক জায়গাতে সবাই মিলে বসলো, অমুক এটা করলো, অমুক ভালো করলো, অমুক খারাপ করলো, অমুক এটা কেন করলো, অমুক এটা ঠিক করেনি, ঠিক আছে, অমুক বড় লোক হয়ে গেল, অমুক এরকম ভালো কিছু করছে, ওকে এখন ওর পা ধরে টানে নামাইতে হবে, ওর কীভাবে ক্ষতি করা যায়, ওর কীভাবে বিষ মারা যায়। এই কাজকর্মগুলা বাংলাদেশের মহিলাদের গ্রাম্য অঞ্চলে বেশিরভাগ আছে। এই জিনিসগুলো আমার সবচেয়ে খারাপ লাগে। এখানে আপনি যেখানেই যান না কেন, দুবাইয়ের যেই কোনো জায়গাতে যান, এই সব জিনিসগুলা নাই যে কাজের শেষে কাজের দরকার বা কোনো জায়গা যাওয়ার দরকার, ভিলার ভিতর থেকে গাড়ি নিয়ে বের হয়ে গেল। আর যদি কোনো দরকার না থাকে তো নিজের বাড়ির ভিতরে থাকবে, বাইরে বসে থেকে গল্প ঠোকার কারো সময় নাই। কিন্তু বাংলাদেশের হিসাবটা একটু ভিন্ন। বাংলাদেশে এই কারণে যে যেমন নিজের সে ক্ষতি করে, পাশাপাশি অন্যের ক্ষতি করে। আর এখানে নিজের কোনো প্রয়োজন আছে, কাজ আছে, অফিসিয়াল কাজ বা যে কোনো কাজ, সে তার বাসার ভেতর থেকে গাড়ি নিয়ে বের হয়ে গেল, চলে গেল, শপিংয়ে যাক আর অফিসে যাক আর যেখানে যাক না কেন, কাজ শেষ হলো বাসায় ফিরে আসলো। ঘোরার দরকার হলো পার্কে গেল, সকালবেলা জগিং করার দরকার হলো কারোর সাথে সাথ না, একাই।
তো এই জিনিসগুলা বেশ অনেক কিছু বিষয় আছে, কিন্তু এই জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে যে দুবাইতে এই জিনিসগুলো নাই, হিংসামও নাই, ঝগড়া বিবাদ এগুলা খুবই কম, খুবই কম বললে নাই বললেই চলে। তো এই জন্যই মানুষ হয়তো বা এখানে আসে বসবাস করার জন্য, যেখানে আসলে থাকলে কোনো টেনশন নাই।